আসসালামু আলাইকুম সময় তো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রসের সহমতে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা রিলস ভিডিও দিতে যাচ্ছি, ছোট্ট একটা ভিডিও। সামনের থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন কি বিষয়ে আলোচনা করব, কি দেখাতে যাচ্ছি আপনাদের মাঝে। এমজিপি বত্রিশ চ্যানেল মিক্সচার, এটার বিস্তারিত রেট সহ বলে দিব, কি কন্ডিশন অবস্থায় আছে বা সব কিছু ওকে আছে কিনা সব কিছু বলে দিব রেট সহ। তার আগে ভিডিওটা যারা আমার Azad sound system Facebook page থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের লোকেশন জামালপুর জেলা সদরের দোকান, রেল স্টেশনের সামনে সর্দার মসজিদ সংলগ্ন। মিক্সারটা বিক্রি হবে, এটা কার্টুন সহ আছে। এর আগে একটা লটের ভিডিওতে দিয়েছিলাম, ওই টাইমে আপনাদের ভালোভাবে দেখাইতে পারি নাই, চেক করে দেখাতে পারি নাই। আজকে আপনাদের মাঝে ফুললি চেক করে দেখাবো মিক্সচারটা। একদম নিউ কন্ডিশন, মানে একদম নিউ কন্ডিশন, কোনো রকম স্পট পড়ছে না, একবারে নিউ, দেখতেই পারতেছেন একবারে নিউ। কার্টুন সহ আছে আমাদের কাছে, এই যে কার্টুন, শুধু এসকেবি নাই, কার্টুন আছে। এটা বিক্রি হবে একবারে ফ্রেশ। যারা নতুন কিনতে চাইতেছেন, একটা কথা বলি, যারা নতুন কিনতে চাচ্ছেন তাদের জন্য এই মালটা তারা নিতে পারেন। অন্যান্য ভাইরা দূরে থাকবেন। যেমন কে অনেকেই কমেন্ট করেন, ভাই এই টাকা হলে নতুন কেনা যায়, এই টাকা হলে এটা করতে পারি সেটা করতে পারি। ভাই নতুন যারা নিবে তাদের জন্য এটা, তাদের জন্য এটা। যারা সেকেন্ড হ্যান্ড নেবেন তারা তাদের জন্য এটা না। যারা নতুন কিনবেন, নতুন কিনতে চাচ্ছেন তাদের জন্য এটা। এটা full fresh condition, S K carton সহ আছে। এটা চেক করবো এখন আপনাদের ভিডিওতে চেক করে দেখাবো টোটালি সবগুলা ফেডার এ টু জেড, সবগুলা ফেডার ওকে আছে, কোনো সমস্যা নাই। যে ভাইরা আমার কাছে মাল নিতে আসছে অনেক দূর থেকে, মিক্সারটা কেমন কীরকম মনে হইতেছে আপনাদের কাছে বলেন?
ভাই আমার কাছে অনেক ভালো লাগছে ভাই, অনেক ভালো, সেই
হ্যাঁ, মানে এটা কি কন্ডিশন আছে আপনারা যে দেখতেছেন কীরকম মনে হইতেছে?
অনেক ভালো ভাই মিক্সারটা। আমার টাকা থাকলে আমি নিতাম, মনের মতো একটা ভাই, মনের মতো একটা মিক্সার।
মানে মনে হইতেছে এটা এই মালটা মালটা একটা ইয়ে আর কি, স্টেডিয়ামে বা মেলোডিতে গেলে যে ভাইরা কার্টুন থেকে বের করে মালটা দেখায়, যে কন্ডিশন অবস্থায় থাকে সেম প্রায় ওই কন্ডিশন অবস্থায় আছে না ভাই?
হ্যাঁ ভাই, ওই অবস্থায় আছে, কোনো স্ক্র্যাচ পড়ে নাই, কোনো দাগ পড়ে নাই ভাই, একেবারে নতুনের মতোই আছে ভাই।
ওই অবস্থায় আছে। হ্যাঁ, ভাইরা শেরপুর থেকে আসছে, বক্স নিতে বক্স নিতে আসছে। ভাইরা আমি ভিডিও দিতেছি এর মধ্যেই চলে আসছে। তো ভাইদের জন্য শুভকামনা, এই বক্স জোড়া নিছে ওনারা। এটা চেক করব মিক্সার সহ। যারা নিবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। দেখি এদিকে প্রথম চ্যানেল থেকে শুরু করি, আপনাদের দেখাই।
সবগুলাই চ্যানেল দেখাই দেবেন তাই না?
হ্যাঁ, এ টু জেড কথা বল দেখি। হুম,
Hello, hello,
processor
hello, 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 hello.
বাকি চ্যানেলগুলাই কর দেখি, আমি উঠাই দিই এভাবে। এটা গেম তোলা,
গেম বাড়াই দেওয়া,
পুরোটা দিই।
Hello hello hello
চালু কর।
Hello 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 hello.
সবগুলা ফেদারি কন্ডিশন ঠিক আছে।
Hello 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 double hello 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 hello.
হুম পুরোটা ঢোকা, জ্যাকটা লাগা দিয়ে দে। এ টু জেড চ্যানেল ঠিক আছে, সবগুলো চ্যানেল ওকে আছে, প্রসেসর সহ চেক করে দেখালাম আপনাদের। এটাতে আপনারা চারটে গ্রুপ পেয়ে যাবেন, গ্রুপ মনো সাব চালাইতে পারবেন, স্টুডিও যারা জানেন তারা জানেনই, অক্সিলারি আছে, চারটে অক্সিলারি আছে। মানে এক কথায় মালটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো রকম কোনো কাজ হয়েছে না, একদম সুপার ফ্রেশ। এটা একটু বন্ধ কর, বন্ধ করে এই মিক্সারটা একটু ঘোরা, এই পাশটা একটু দেখাই। টোটালি ওকে, অরিজিনাল একটা মাল ইন্দোনেশিয়ার, এটা কপি কোনো মাল না, ইন্দোনেশিয়ার অরিজিনাল এ গ্রেডের মাল। যারা নতুন নিতে চাচ্ছেন একমাত্র তাদের জন্য ভিডিওটা বা এই মালটা, যারা নতুন নেবেন তাদের জন্য এটা একদম fresh condition, super super fresh condition. এটা প্রাইস দেওয়া হয়েছে এক লাখ আশি হাজার টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন।
আবালের মতো কমেন্ট করে আর পরিচয় দিবেন না, আবালের পরিচয় দিবেন না। যারা নিবেন, যাদের উদ্দেশ্যে ভিডিওটা, যারা নতুন নিবেন তাদের জন্য এই ভিডিওটা, যারা নতুন নিতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা, তারা অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। আজাদ সাউন্ড সিস্টেম, জামালপুর জেলা সদরের দোকান, রেল স্টেশনের সামনে, সর্দার মসজিদ সংলগ্ন। আজকে আপাতত এই পর্যন্ত। আগামী নেক্সট ভিডিও দেখতে অবশ্যই পেজটা এবং কি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।